আজকের রেসিপি Lau Patar Bhorta. এত সুন্দর লাগে খেতে Lau Patar Bhorta দিয়ে একদম গরম গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো দেখো, আমি পাতাগুলো গাছের থেকে ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়েছি। ধুয়ে নিয়ে এখানে একটু আঁশের মতন আছে, প্রতিটা পাতার মধ্যেই এই আঁশ টাইপের আছে, এগুলোকে ফেলে দিতে হবে। দেখো, এরকম করলে পরে খুব ইজিভাবে আঁশগুলো বেরিয়ে যাবে। আর পাতাগুলো চেষ্টা করবে কচি পাতাগুলো নেবার, একদম যে কচির যে একটু বড়টা সেইটা নেওয়ার। এবার একদম কুচিয়ে কেটে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই একই তেলে 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, কয়েক কোয়া রসুন দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা ও একটা ছোটো সাইজের পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি। একই সাথে কেটে রাখা শাকটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে দেব। শাকটা ভাজা ভাজা করতে করতেই এর মধ্যে দিয়ে দেবো একে একে স্বাদ মতো নুন, একদম অল্প করে হলুদ গুঁড়ো, একদম অল্প করে চিনি। নুনটা দিয়ে দেওয়ার পরে একটু জল ছাড়বে শাকটার থেকে। জলটা শুকিয়ে যাওয়া অবধি আমি শাকটা ভাজা ভাজা করে নেব। নুনটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে। জলটা পুরো শুকিয়ে গেছে, শাকটা আমাদের ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব গ্রাইন্ডারে দিয়ে। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। তবে পাতাগুলো বাটার আগে এখানে যে লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছিলাম, লঙ্কাগুলো হাতে গুঁড়ো করে নেব। ঝালটা আমি আমার মতন করে দিলাম, তোমরা যে যেমন খাও সেরকমই দিও। ওইটুকু শাকে বোধহয় 4টে লঙ্কা বেশি ঝাল হয়ে যাবে, তাই একটা কমিয়ে রাখলাম।
খুব সুন্দর করে বেটে নিলাম, জল ছাড়াই বেটেছি, যার জন্য একটু ছড়িয়ে গেছে। প্রথমে একটুখানি বেটে তারপর আবার চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে আবার একবার ঘুরিয়ে নিলে পরে খুব সুন্দর বাটা হয়ে যায় জল ছাড়াই। এবার আমি পরিবেশন করব। দেখলে তোমরা যা অতি সহজে তৈরি হয়ে যায় Lau Patar Bhorta, যা খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতে প্রথম পাতে যদি থাকে এই রেসিপি, এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক ভর্তার রেসিপি আমার ভিডিও করা আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।